নমস্কার বন্ধুরা, Joytish loke চ্যানেলের পক্ষ থেকে আমি আচার্য শ্রী শান্তনু শাস্ত্রী আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং বেল বাটন প্রেস করবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন। আপনাদের মন্তব্য আমাকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করবে এবং আমাকে সমৃদ্ধ করবে। তা চলে আসুন আজকের আমাদের আলোচনাতে আমরা চোখ রাখি। আমরা আজকে বাস্তুশাস্ত্র অনুযায়ী শোয়ার ঘর নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রথমে আমরা বাড়ির যিনি কর্তা তার ক্ষেত্রে তার শোয়ার ঘর হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক। দক্ষিণ পশ্চিম দিকে যদি কোনো ঘর থাকে সেটি তার জন্য বরাদ্দ হলেই ভালো হয়। আর মাথা কোন দিকে থাকবে এই সম্পর্কেও একটা প্রশ্ন থাকে যে সেখানে দক্ষিণ দিকে মাথা এবং পা উত্তর দিকে থাকবে, কোনো মতে মাথা উত্তর দিকে থাকবে না। এর একটা বিজ্ঞানসম্মত কারণ হচ্ছে মানুষের মাথা হচ্ছে দেহের অন্যান্য অংশের চেয়ে কিন্তু ভারী, আর দক্ষিণ দিকটি কিন্তু ভারী জিনিস রাখার জন্যই বরাদ্দ। তো সেই জন্য আমরা দক্ষিণ দিকে মাথা রাখি। এর আরও অনেক মাইথোলজিক্যাল আরও অনেক কারণ আছে। তো আজকে আমরা বৈজ্ঞানিক বা বিজ্ঞানসম্মত যে কারণ সেটা সম্পর্কে আমরা ধারণা করব যে যেহেতু দক্ষিণ দিক ওখানে সমস্ত ভারী জিনিস রাখা হয় আর আমাদের শরীরের মধ্যে মাথাই হচ্ছে সবচেয়ে ভারী, তাই ওই দিকটিতে কিন্তু মাথা রেখে শোয়ার কথা বলা হয়। উত্তর দিকে যদি আমরা মাথা রেখে যদি ঘুমোই তাহলে কি হবে না, রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকছে। কারণ হচ্ছে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু শরীরের উপর প্রভাব সৃষ্টি করে। তো সেক্ষেত্রে আমাদের এটা মাথায় রাখতে হবে। এবং আলমারি, ঘরের যে আলমারি সেটিও কিন্তু দক্ষিণ পশ্চিমে দক্ষিণ দিকে দেওয়ালে রাখলেই ভালো। আলমারি মানে গৃহকর্তার যে আলমারি, কারণ আলমারির মুখটি খুললেই যেন মানে সে মুখটি যেন উত্তর দিকে আলমারির মুখটি থাকে, কারণ উত্তর দিকটি হচ্ছে, উত্তর দিকের অধিপতি হচ্ছে বুধ। মূল্যবান কাগজপত্র, দলিলপত্র, টাকা পয়সা এগুলো বুধের সঙ্গে যুক্ত, বুধের সঙ্গে কাগজপত্র দলিলপত্র যুক্ত। তো সেই হিসাবে আলমারিতে আমাদের যেমন টাকা পয়সা থাকে, তেমনি মূল্যবান কাগজপত্র থাকে। তো সেই জন্য ওই আলমারি দক্ষিণ দিকে যদি থাকলে তার মুখটি খুললে কিন্তু উত্তর দিকে মুখ করে খোলার সঙ্গে সঙ্গে কিন্তু উত্তর দিক থেকে কিন্তু দেখা যায় জিনিসগুলি। আর টাকা পয়সার ক্ষেত্রে আলমারিতে যে রাখা হয় সেটিও কেন বলা হয় যে দক্ষিণ দিকে আলমারিতে ওখানে টাকা পয়সা রাখা ভালো, কারণ ওটিও কিন্তু খুললে উত্তর দিকে কুবেরের স্থান আমরা জানি। তো সেই হিসাবে কুবেরের সঙ্গে অর্থের সম্পর্ক যুক্ত, কুবেরের সাথে আর্থিক সমৃদ্ধির সম্পর্ক আছে, সেই জন্যই। এবার আমরা চলে আসব ছেলেদের শোয়ার ঘর, মানে গৃহকর্তার যে ছেলে যদি বিবাহিত হয় তাহলে তার শোয়ার ঘর অবশ্যই বাড়ির দক্ষিণ পূর্ব দিকে হওয়া উচিত। মানে দক্ষিণ পূর্ব যে কোণ তার অধিপতি হচ্ছে শুক্র। শুক্র কিন্তু এখানে বিবাহিত ছেলে, তার মানে শুক্র এখানে কিন্তু যেহেতু এই কোণটার অধিপতি হচ্ছে শুক্র, তাই এই একটা রোমান্সের ব্যাপার থাকছে, পারস্পরিক বোঝাপড়া বা বিবাহ পরবর্তী জীবনে সুখী হওয়ার ক্ষেত্রে শুক্রের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তাই বিবাহিত যে ছেলে থাকছে তারা কিন্তু দক্ষিণ পূর্ব দিকের রুমে শুতে পারে, জীবনযাপনের পক্ষে সুখকর। যদি ছেলে অবিবাহিত হয় বা ছাত্রাবস্থায় থাকে তাহলে কিন্তু তাকে পূর্ব অথবা উত্তর দিকের ঘরে শোয়ার ব্যবস্থা করতে হবে। যারা পড়াশোনা করছে বিদ্যার্থী, তাদের মাথা যদি পূর্ব দিকে থাকে, দক্ষিণ দিকে রেখে ঘুমানো তো ভালোই, স্বাস্থ্যসম্মত। আর বিদ্যার্থী যারা আছে তারা পূর্ব দিকে মাথা করতে পারে। কন্যার শোয়ার ঘর, কন্যার শোয়ার ঘর হবে উত্তর পশ্চিম দিকে। কেন না উত্তর পশ্চিম যে কোণ, যে কোণের কথা বলা হচ্ছে উত্তর পশ্চিম দিক, যাই হোক, তো উত্তরটা আর পশ্চিম আলাদা করে অ্যাকচুয়ালি কোণে তো আমরা কোন সূত্র ধরে তো কখনোই কোনো রকম কনস্ট্রাকশন করা ঠিক নয়। তো উত্তর পশ্চিম যে দিকের কথা বলা হচ্ছে, উত্তর বা পশ্চিম, এই দিকটির ক্ষেত্রে কি হচ্ছে জ্যোতিষ মতে এটি চন্দ্রের স্থান এবং সঙ্গীত এবং কলার পক্ষে শুভ এই দিকটি, সেই জন্যই কিন্তু এই দিকে কন্যারা যদি থাকে ভালো। অতিথিদের শোবার ঘর কোন দিকে হবে? অতিথিদের থাকার ঘর অবস্থান বাড়ির উত্তর পশ্চিম দিকে করতে হবে। আর যারা অসুস্থ তাদের জন্য উত্তর পূর্ব দিক ভালো, এতে তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে এবং সুস্বাস্থ্য লাভ করে। যে সমস্ত বন্ধুরা অনলাইনে কাউন্সিলিং করাতে চান এবং যারা জ্যোতিষ শিখতে আগ্রহী, তারা 9932413177 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নাম্বারে। ভালো থাকবেন, ধন্যবাদ।